এটা ছিল রাত্রেবেলা ভিডিও এডিট করার পর শেষমেশ আমি একটু মেহেন্দি পরে নিয়েছিলাম, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তখন রাত 2টো প্রায়।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সকালে রান্না বান্না তো হয়ে গেছে, নিরামিষই রান্না হয়েছে। দিদিভাই আমি মিলে করে ফেলেছি, ওরা বেরিয়েও চলে গেছে, খাবার দাবার গুছিয়ে দেওয়া হয়েছে, ওরা বেরিয়ে চলে গেছে। যাই হোক, আজকে তো সোমবার, বলেছিলাম যে আজকে আমি মন্দিরে যাব, তার জন্য দিদিভাইয়ের থেকে এই শাড়িটা দিদিভাই আমাকে দিল পরার জন্য। এই যে এই শাড়িটা পরবো আজকে। দিদিভাই গেছে স্নান করতে, তারপরে আমিও স্নান করে নেব, স্নান করব, শ্যাম্পুও করব, তারপরে শাড়িটা পরে নেব। তারপরে দেখো কালকে ভিডিও এডিট করার পর বসে বসে আবার একটু পরলাম, যতই হোক ও এনে দিয়েছে। কালকে যদি না পরতাম তাহলে আজকে এটা হতোও না, মন্দির যাব। ভেবেছিলাম বিকেলের দিকে পরবো, তারপর ভাবলাম না, এনে দিয়েছে যখন পরে নিই, যেমন পারি তেমন পরে নিই কোনো রকম। মন্দিরে দিলে গেলে এই হাতটাই যেন থাকে। যাই হোক, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। টাটা। শাড়ি আর পরে এইভাবেই রেডি হয়ে নিয়েছি। দিদিভাইয়ের শাড়িটা পরেছি, রেডি হয়ে নিয়েছি। দিদিভাই পুজোর সামগ্রী গুছিয়ে নিয়েছে, এরপর আমরা বেরোবো। চলো মন্দিরে যাই। আজকে পায়ে একটু আলতা আর নুপুরটাও পরে নিয়েছি, যেহেতু আজকে মন্দিরে যাচ্ছি তাই। দিদিভাই সব রেডি করে নিয়েছে, দুজন দুটো ঘর নিয়ে যাব জল ঢালার জন্য। আর এটাতে সব কিছুই আছে, ধূপ, ঘি, তারপর প্রদীপ, মোমবাতি, ফুল, আরও কলা, বেলপাতা, ধুতরা ফুল, সব সব সামগ্রিক পুজোর দিদিভাই সাজিয়ে নিয়েছে। চলো আমরা মন্দির থেকে চলে এলে তারপর আমরা বাড়িতে পুজো করে নেব। দেরি হয়ে গেছে, তার জন্য আগে মন্দিরে চলে যাচ্ছি, তারপর বাড়ি এসে বাড়িতে পুজো করে নেব। মহাদেবের মাথায় বাড়িতেও জল টল ঢেলে দুজন মিলে পুজো করে নেব আমরা। দিদিভাই আমি রেডি হয়ে যাচ্ছি মন্দিরে, চলো যাই, পরে আবার তোমাদের সাথে কথা বলি, দেখাই আমাদের মন্দিরটা, তোমরা দেখতে থাকো। ডান হাতে এটা নিয়েছি তো তার জন্য এটা বেশি করে তুলতে পারছি না। চলো।
বাড়ি থেকে বেরিয়েই আমাদের মেন রোড, যেখানে আমাদের মন্দির আছে, বেরিয়ে দেখি তখন তোমরা তো সবাই জানো যে আমাদের কলকাতায় কি ঘটেছে, যে কারণে সমস্ত জুনিয়র ও সিনিয়র ডক্টররা মিলে মিছিল করছে প্রতিবাদের জন্য। এরপর মন্দিরে গিয়ে দিদিভাই প্রথম ভোলেনাথের সমস্ত বেলপাতা আরও যারা যারা দিয়ে পুজো দিয়ে গেছেন ওগুলো সরিয়ে দিচ্ছে ভালো করে, যাতে ভালো করে মহাদেবকে পরিষ্কার করে আবার স্নান করানো যায়। তারপর দিদিভাই জল ঢেলে নিচ্ছে মহাদেবের মাথায়, আরও ভালো করে ধুয়ে পরিষ্কারও করে দিচ্ছে। দিদিভাই করে নেওয়ার পর আমি করব, দিদিভাই বলে দেবে আমাকে একটু একটু করে। এরপর আমিও মহাদেবের মাথায় জল ঢেলে নিচ্ছি ওং নমঃ শিবায় বলে। নন্দী বাবার মাথায়ও জল ঢেলে নিলাম ওং নমঃ শিবায় বলে। তারপর মহাদেবকে লাল চন্দন পরাচ্ছি। দেখতেই পাচ্ছ কোনো দাগই হচ্ছে না, কারণ উপর থেকে কেউ একজন যেটা জল পড়াটা রেখে গেছিলো যাতে মহাদেবের মাথায় ওই দুধ জলটা পড়তে থাকে, তো সে কারণে আমাদের কোনো লাল চন্দন ওখানে দিলে হচ্ছিলই না, তো ওভাবেই ছুঁয়ে দিয়েছি মহাদেবকে।
এবার বেল ইয়ে পড়াও। বেলপাতা, আকন্দ ফুলের মালা। হ্যাঁ,
এরপর আকন্দ ফুলের মালাটা পরিয়ে দেব মহাদেবকে।
মালা, তারপরে বেলপাতা, যা যা দাও বলো।
আমি দিদিভাইকে জিজ্ঞাসা করে করেই করছিলাম। আসলে দিদিভাই পুজো আর্চা সব সময় করতে থাকে, তার জন্য আমি জানলেও আমার কেমন যেন মনে হয় যে আমি ঠিকঠাক হয়তো পারছি না, তাই দিদিভাইকে জিজ্ঞাসা করে করেই করি। তারপর বেলপাতা, ধুতরা ফুল একে একে সব দিয়ে বাবার মাথায় দিয়ে দেব। নন্দী বাবাকেও দিয়ে দিলাম বেলপাতা। এই যে নীলকণ্ঠ ফুল আমাদের নিজেদের গাছে, বাবাকে দিলাম একটা।
হ্যাঁ,
সমস্ত কিছু এক এক করে দিয়ে পুজো করে নেব আমি।
সাদা ফুল দাও।
গাছের জবা ফুল, সাদা জবা বলেই দিলাম।
নন্দী বাবাকেও দিয়ে দিলাম। পাশে শনি মহারাজ আছেন, তাই শনি মহারাজকেও পুজো করে নিচ্ছি একটু ফুল আরও দিয়ে, ফুল বেলপাতাও দিয়ে দেব।
এ ঠাকুরকে শনি ঠাকুরকে এ দেয় না বেলপাতা শনি বাবাকে? হ্যাঁ।
সব দিয়ে ধীরে ধীরে পুজো করে নিলাম আমি। আমার ফুল বেলপাতা দেওয়ার পর ঘির প্রদীপটা জ্বালিয়ে দেব, তার জন্য করে নিয়েছি। এবার হাতটা ভিজে গেছিলো, যে কারণে দেখো দেশলাইটা জ্বালাতেই পারছিলাম না, প্রথম কাঠিটাই পারিনি, তারপরে সেকেন্ড কাঠিটা দিয়েই জ্বালিয়েছি, পেরেছি। তখন ঘির প্রদীপটা জ্বালিয়ে নেব। ঘির প্রদীপটা জ্বালিয়ে নিয়ে মোমবাতিটাও জ্বালিয়ে নেব। মোমবাতিটা জ্বালিয়ে নেব তার সাথে একটু পরেই। এবার মহাদেবের সামনে একটু আরতি করে নিচ্ছি ঘির প্রদীপটা দেখিয়ে। শনি মহারাজের কাছেও একটু দেখিয়ে দিলাম, দেখিয়ে এবার রেখে দিয়েছি প্রদীপটা ঘিয়ের, এটা জ্বলতে থাকুক। ওখান থেকেই মোমবাতিটা জ্বালিয়ে নিয়েছি। মোমবাতিটা জ্বালিয়ে একটু আরতি করে নেব মহাদেবের সামনে। আরও আমার ভিডিওটা একটু দিদিভাই করে দিচ্ছিল, বলছিলাম তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য একটু করে দাও। এরপর মোমবাতিও আরতি দেওয়ার পর রেখে দিয়ে ওখান থেকেই ধূপগুলো জ্বালিয়ে নিব। জ্বালিয়ে নিয়ে একটু ঠাকুরের সামনে দেখিয়ে তারপর হয়ে যাবে আমার পুজো কমপ্লিট করা। প্রদীপ আরও দেখানো হয়ে গেছে, মোমবাতিও দেখানো হয়ে গেছে। এবার ধূপটা দেখিয়ে নিলেই আমার মোটামুটিভাবে পুজোটা কমপ্লিট হয়ে যাবে। এভাবেই করে নিয়েছি দিদিভাইকে জিজ্ঞাসা করে করে।
হ্যাঁ, হয়েছে তো সব দেওয়া। এ প্রণাম করে।
এরপর প্রণাম করে মনের সব ইচ্ছে জানিয়ে দিলাম মহাদেবকে। সবাইকে যেন সুস্থ রাখে মহাদেব, ভালো রাখেন।
তারপর দিদিভাই বলল মহাদেবের থেকে যে কোনো একটি ফল, ফুল, বেলপাতা নিয়ে বাড়ি যেতে। তার জন্য আমি ফল একটা, বেলপাতা এইগুলো নিচ্ছিলাম মহাদেবের থেকে। এই যে আমাদের মন্দিরটা আজকে খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে, মালা দিয়ে, ভালোই লাগছে বেশ। হর হর মহাদেব। জয় শনি মহারাজের জয়।
মন্দির থেকে এবার বাড়ির দিকে যাচ্ছি। এইখানেই আমাদের সামনেই মন্দির। এদিকে এই মন্দিরের দিকে একটু যাবে, প্রণাম করে চলে যাচ্ছে। চলো, গতবারেও গেছিলাম। আর গরম যা, ঘেমে টেমে দুজন পুরো একাকার। যাই হোক, পুজো আমরা ভালোভাবেই দিতে পেরেছি মন্দিরে। এখন ফাঁকাই ছিল, দুজন মিলেই দিয়েছি, হয়ে গেছে। চলো, সামনে আরেকটা মন্দির আছে আমাদের বাড়ির পিছনেই, ওখানে একটু প্রণাম করে বাড়ি চলে যাব। এই মন্দিরটা আমাদের বাড়ির পেছনেই, কিন্তু সারাক্ষণ বন্ধ থাকে। তাও আজকের দিনে তাই একটু এসে প্রণাম করে গেলাম। আমাদের বাড়িতেও পুজো হয়ে গেছে। এই যে স্বয়ং ভোলানাথ।
বাড়ির সমস্ত ঠাকুরকে ফুল বেলপাতা আরও দিয়ে পুজো করে নেওয়া হয়েছে। সুন্দর লাগছে। এই যে গোপুটা আমাদের বসে আছে, এই যে দুষ্টু। এরপর দিদিভাই বলল আজকে একটু মন্ত্র পড়তে আমায়, কারণ আজকে যখন আমি ব্রত করেছি, ব্রত মানে শ্রাবণ মাসটা যেভাবে পালন করেছি লাস্ট সোমবারটা, তার আগে বলল দিদিভাই মন্ত্রটা করতে 108 বার মহাদেবের মন্ত্রটা ওং নমঃ শিবায় করতে।
প্রথম বলেছিল আমাকে যে গণেশের মন্ত্রটা 11 বার করতে, তারপরেই ওম নমঃ শিবায়টা 108 বার করতে। আমি সেভাবেই করেছি, হাতের কড়ি গুনে গুনে। মন্দির থেকে চলে এসে তারপর বাড়িতেও আমি আর দিদিভাই মিলে পুজো করে নিয়েছি, তারপর মন্ত্রও পড়ে নিয়েছি। দিদিভাই বলল যে আজকে 108 বার মন্ত্র করে নিতে, তো মন্ত্রও করে নিয়েছি, সব কিছুই কমপ্লিট। এরপর একটু বসলাম, বসে তারপর এমনি আমি সকাল থেকে উপোসই আছি, কিন্তু এখন আমি নিরামিষ ভাত খাবো। তরকারিপত্র সব নিরামিষই হয়েছে, তো আমি ভাত খাবো এখন। তোমরা হয়তো ভাববে যে পুজো আরও করার পর ভাত কেন আজকে খাচ্ছি, কারণ আমি এই রকমই করি, আমার মন যেমন চাই আমি ওটাই করি। এমনি লাস্ট সোমবারটা এভাবেই মন্দিরে যাই, মন্দির থেকে এসে বাড়িতে পুজো টুজো হয়ে যাওয়ার পর আর নিরামিষ ভাত খেয়ে নিই। চলো ভাত খেয়ে নিই, অনেক বেলাও হয়ে গেছে, সকাল থেকে না খেয়েও আছি।
ঠিক আছে, মহাদেব সেজে আজকে লাস্ট হবে শর্ট ভিডিও, তার জন্য চুলটা এরকম করে দিয়েছি, দিদিভাইটা করেছে। এবার আমি ভুরু চোখ টোক একটু করে দেব। চলো তোমাদেরকে তারপরে দেখাবো কেমন লাগছে আমাদের মহাদেবকে, তোমরা বলো। এই যে হালকার মধ্যে হয়ে গেছে মেকআপ। আর জানো আইব্রোটা কি দিয়ে করেছি? আইলাইনার দিয়ে করেছি, শর্টকাট পদ্ধতিতে করে দিয়েছি। যাই হোক, আমাদের এখন ভিডিও শুরু হবে, চলো টাটা। এই যে দিদিভাইকে সন্ধ্যের দিকে মানে বিকেলে বসে বসে সিম্পলভাবে একটা মেহেন্দি পরিয়ে দিলাম। এদিকটা দিদিভাই উল্টাও, আর পেছন দিকটা এরম করেছি ডিজাইনটা সিম্পলের ওপরে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
দিদিভাইকে মেহেন্দি পরানোর পর আর তোমাদের সামনে আসেনি, কারণ আর তেমন কিছু শেয়ার করার ছিল না। চারজনে মিলে আবার ওরা অফিস থেকে ফেরার পর সবাই মিলে ওই 8টার দিকে টিফিন টিফিন চা আরও করে নেওয়ার পর ভাবলাম কি একটা মুভি দেখা যাক, দাদাভাই বললো, তার জন্য একটা খুব ভালো একটা মুভিও দেখলাম। যাই হোক, অ্যাকশন ইমোশনাল সব ভরা ছিল মুভিটা, খুব ভালো।
তারপর রান্নাও করে নিয়েছিলাম, তার ফাঁকে খাওয়া দাওয়াও হয়ে গেছে আমাদের রাতে। যাই হোক, আজকের আমাদের মন্দিরের যাওয়ার অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। পুজো যেমন আমি করি ওইভাবেই তোমাদেরকে শেয়ার করে দেখিয়েছি। তোমাদের যদি ভালো লাগে আজকের আমার ভিডিওটি, তাহলে like, comment, share and subscribe করো আমার চ্যানেলটি। এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আজকের মতন টাটা।